আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে বানাবো গোল গলা। এই যে গোলার গোলা, এই যে
কি করে আন্টি?
এই আর কি গোল গলা বানাইতাছি। আজকে নাহিদের জন্মদিন,
কার?
নাহিদের জন্মদিনের উপলক্ষে গোলগোলা বানাইতাছি।
ওরিয়া।
সেদিনকার নাহিদের জন্মদিনের উপলক্ষে ডিমে পিঠা বানাইছিলাম, আজকে নাহিদের জন্মদিনের উপলক্ষে গোলগোলা বানাইতাছি। তো আম্মু ওই দিনকার ভাইয়ার জন্মদিনের উপলক্ষে বানাইছো ডিমের পিঠা, আজকে আমার জন্মদিনের উপলক্ষে বানাও। আজকে আমার হ্যাঁ জন্মদিনের উপলক্ষে আবার এটা বানাই। মানে বন্ধু বান্ধব লইয়া বইছে, বন্ধু বান্ধবের খাওয়াইতে হইব না
আহ,
বান্ধবী গো।
ওটা হুজুরের, হুজুরের জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ, হুজুরের জন্মদিনের সময় সবসময় মিলাদ পড়াই দিই, জন্মদিন করি না। দেখি হুজুরের বন্ধুরা জন্মদিনের মধ্যে কেটে আছে। এই যে হুজুরের বন্ধুরা জন্মদিনের মধ্যে দেখেন খেলা করতে আছে। এই হুজুরের আজকে জন্মদিন, এই জন্য গোলগোলা বানানো হইতাছে। গোলগোলা বানা হুজুরে গো খাওয়ানো হইব। এই যে দেখেন, এই যে ছোট হুজুর, এই যে বড় হুজুরের জন্মদিন। এই বড় হুজুরের জন্মদিনে আজকে গোলগোলা বানায় খাওয়ানো হবে। হুজুর বানিয়ে খাওয়াই গা গোলগোলা।
এই যে দেখেন, বাচ্চাগুলো গোলগোলা বানিয়েছি, বাচ্চাকে গোলগোলা খাওয়ানো হবে। এই যে নেন, আপনারা এই গোলগোলাটি খান। এই যে নেন, এই গোলগোলাটি আপনাদের জন্য বানানো হয়েছে, আপনারা এখন খাবেন, খান। এই আসুন, আপনিও আসুন, আপনিও আসুন, পরে বসুন, খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখেন সব বন্ধুরা সবাই মিলে গোলগোলা খাচ্ছে। দেখেন, আপনাদের খাওয়ার ইচ্ছা হলে আপনারাও চলে আসবেন আমাদের বাড়িতে। দেখেন সব হুজুররা বসছে। এগুলো কিন্তু গরম রয়েছে, ঠান্ডা হইলে আপনারা সবাই খাবেন। পরিদর্শন করা হয়েছে এখন। আপনারা আস্তে আস্তে খান, না হয় তো আপনাদের মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
সুন্দর করে শাড়িটা পাকায় রাখছি। তোর বউরা পরবো সুন্দর।